বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে তালের শাঁস, সবারই প্রিয় প্রিয় মুখটা, সবাই ছোটোবেলার থেকে এটা প্রিয়, আমরা সবচেয়ে খালি খেতে পছন্দ করি। আজকে আমি একটু অন্যরকম তালের শাঁসগুলো খুলি সুন্দর মতে এখানে, কারণ আমরা সবাই জানি যারা তালের শাঁস খুলছে তালের শাঁসের একটা কষ আছে কালো। তাই আমি কি করছি, হালকা পানি গরম হয়েছে, হওয়ার পর আমি তালের শাঁসগুলোকে দিয়ে একটু সিদ্ধ করে লইছি। কতক্ষণ বলবেন না, তালের শাঁসগুলো দেওয়ার পর যখন আগুন পানিটাও ফুটিয়ে উঠছে তখন আমি নেমে ফেলছি। তারপরে আমি এখানে দুধ 1 লিটার, তারপর মিষ্টি স্বাদ মতো, আর আগে আমি আগার আগারগুলা 1 লিটার থেকে একটু আগার আগারগুলো রেখে দিয়েছি। দিয়ে যখন আমার দুধটা ঘন হয়ে আসছে, তালের শ্বাস দিয়েছি, দিয়ে যখন আর একটু ঘন হয়ে আসছে তারপর যাই আমি আগার আগার দিয়েছি। আমি কিন্তু এখানে অনবরত লাড়তেছি। এখন আমার হয়ে গিয়েছে। আমি একটা এখানে সার্ভিং বাটিতে নিয়েছি। নেওয়ার পর যখন আমার ঠান্ডা হয়ে গিয়েছে, দেখেন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ফ্রিজে রেখেছি প্রায় 10 মিনিটের মতো। রাখার পর একটু ডিপে রেখেছি, নরম হয়ে গিয়েছে। তখন আমি একটা ডিশে নিয়ে নিয়েছি কাচের, তারপর সুন্দর মতো কেটে।